হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ক্লাস, ইতিহাসের ক্লাস দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন। এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ ইলেভেনে উঠবে এবং ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়বে, তাদের জন্য আমি অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। দশটি ক্লাস হয়ে গিয়েছে ইতিহাসের। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে। তাহলে আজকে শুরু করছি আমি এগারো নম্বর ক্লাস, অর্থাৎ ইলেভেন্থ ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ ইলেভেন্থ ক্লাস শুরু করছি। চল্লিশটা এমসিকিউ আছে, সুতরাং এই এমসিকিউ থেকে তোমাদের কিন্তু চল্লিশে চল্লিশ বা পঁয়ত্রিশের ওপরে যদি নাম্বার পেতে চাও, তোমাদের কিন্তু টেক্সটটা খুঁটিয়ে পড়তে হবে এবং এখন থেকে পড়তে হবে। প্রচণ্ড বড় একটা হিউজ সিলেবাস, ভীষণ হিউজ সিলেবাস। তো সুতরাং শুরু থেকে কিন্তু যদি তোমরা গুছিয়ে না পড়ো তাহলে কিন্তু তোমরা মুশকিলে পড়বে। মনে করছো যারা এই মাধ্যমিক রেজাল্ট বেরোবে তারপর পড়া শুরু করো, তাহলে কিন্তু তোমরা খুব বিপদে পড়ো, কারণ সিলেবাস শেষ করতে পারবে না। ঠিক আছে, তো চলো শুরু করে দিই। আমরা যেটা পড়ছিলাম সেটা কন্টিনিউ করব। হরপ্পা সংস্কৃতি, হরপ্পা সভ্যতার রাজনৈতিক জীবন পড়ব। চলো শুরু করি ক্লাসটি। দেখো কি বলছে, সিন্ধু সংস্কৃতির রাজনৈতিক জীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। সে যুগে রাষ্ট্রের ধারণা প্রচলিত ছিল কিনা তার সঠিক বলা যায় না। তবে সেখানে একটি তবে সেখানে যে একটি কেন্দ্রীয় শাসক গোষ্ঠী ও একটি শক্তিশালী আমলাতন্ত্র গড়ে উঠেছিল তাতে কোনো সন্দেহ নেই। তা না হলে এমন পরিকল্পিত নগর পরিকল্পনা এবং একই ধরনের ওজন পরিমাপ ও শিলমোহরের প্রচলন সম্ভব হতো না সম্ভব হতো না। ডাক্তার কোসাম্বি এখানে একটি শক্তিশালী কেন্দ্রীয় শক্তির কথা বলেছেন। আবার মার্টিমার হুইলার এর মতে সিন্ধু সভ্যতা ছিল একটি সাম্রাজ্য, এর শাসক ছিলেন একজন পুরোহিত রাজা। হরপ্পায় প্রাপ্ত স্টিয়াটাইট পাথরের একটি সুবেশিত পুরুষের আবক্ষ মূর্তি সে কথাই প্রমাণ করে। এবার অর্থনৈতিক জীবনটা সম্পর্কে পড়বো। আমি হয়তো রিডিং পড়ছি, কিন্তু তবু রিডিং পড়ার মাঝে মাঝে যে শর্ট প্রশ্নগুলো খুঁজে পাচ্ছি সেগুলো আমি তোমাদের তলায় আন্ডারলাইন করছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও, ঠিক আছে? অবশ্যই খাতায় তুলে রাখো। এবার বলছে হরপ্পাবাসীদের মূল জীবিকা ছিল কৃষিকাজ ও পশুপালন। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে হরপ্পা সভ্যতার মূল জীবিকা কী ছিল? না কৃষিকাল, কৃষিকাজ কৃষিকাজ ও পশুপালন। তারা ধান, গম, যব, তুলা ও বাদাম চাষ করতো। এগুলো একটু মনে রাখবে, ধান, গম, যব, তুলো, বাদাম, এই পাঁচটা ফসল মনে রাখবে। সিন্ধুবাসীরা যে লাঙলের ব্যবহার জানত তা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। কালীবঙ্গানে প্রাপ্ত লাঙল সে কথাই প্রমাণ করে। তাহলে সিন্ধু সভ্যতার কোথা থেকে লাঙল পাওয়া গিয়েছিল যার প্রমাণ পাওয়া যায় সেটা হলো কালীবঙ্গান। আমি রিডিং পড়ছি ঠিকই, কিন্তু এর পরবর্তী সময় আমি কিন্তু তোমাদের প্রশ্ন আকারে নিয়ে আসবো, ঠিক আছে? সুতরাং এখন একটু এগুলো লিখে রাখো, অবশ্যই ভিডিওটার নোট পজ পজ করে লিখে রাখো, ঠিক আছে? এরপর দেখো, এছাড়া বিভিন্ন প্রত্ন কেন্দ্র থেকে কাস্তে, নিরানিশ, খুরপি জাতীয় বস্তুও পাওয়া গেছে। এছাড়া সিন্ধুবাসীগণ ভাস্কর্য কারিগরি ও অন্যান্য কারিগরি শিল্পকর্ম করে জীবিকা নির্বাহ করত। পাথর, পোড়ামাটি, সোনা, রূপো, তামা ও টিনের তৈরি বহু শিল্পকর্মের নিদর্শনগুলি এর সাক্ষ্য বহন করে। এ যুগে টেরাকোটা শিল্পের প্রচলন ছিল। তাহলে কোন শিল্পের টেরাকোটা শিল্পের প্রচলন কোন সভ্যতা ছিল না? হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা ছিল। চান্নুদারোতে একটি চিমনি ও চুল্লি সহ পুঁতির কারখানা আবিষ্কৃত হয়েছে। তাহলে কোথায় সিন্ধু সভ্যতা কোথায় চিমনি ও চুল্লি সহ পুঁতি কারখানা আবিষ্কৃত হয়েছে না? চান্নুদারোতে। চান্নুদারোতে, এটা কিন্তু শর্ট প্রশ্ন। এখানে তৈরি হতো পুঁতির মালা, ঝিনুকের অলঙ্কার, শিলমোহর ও ওজনের যন্ত্রপাতি। এবার দেখো, বিভিন্ন তথ্য থেকে অনুমান করা হয় যে পশ্চিম এশীয় সভ্যতাগুলি সুমের সুমেরু ও সুমের ও মেসোপটেমিয়ার সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতা ব্যাপক বাণিজ্যিক লেনদেন চলত। তাহলে সুমের ও মেসোপটেমিয়ার সভ্যতার সঙ্গে কিন্তু এই পশ্চিম এশীয় সভ্যতাগুলির কিন্তু অর্থাৎ সিন্ধু সভ্যতার সঙ্গে কিন্তু যোগাযোগ ছিল। সিন্ধু সভ্যতার সঙ্গে কিন্তু সুমের ও মেসোপটেমিয়া সভ্যতার যোগাযোগ ছিল। এর প্রমাণ পাওয়া যায় উর নগরীতে প্রাপ্ত আঠারোটি শিলমোহর থেকে। তাহলে আঠারোটি ভারতীয় শিলমোহর কোথা থেকে পাওয়া গিয়েছিল না? উর নগরীতে পাওয়া গিয়েছিল। তারপর দেখো গুজরাটের লোথাল, এটা ভীষণ ইম্পর্টেন্ট। গুজরাটের লোথাল ভারতের প্রথম বন্দর, অর্থাৎ এর একটি নদীভিত্তিক বন্দর, ভারতের প্রথম বন্দর ছিল সিন্ধু সভ্যতার একটি উন্নত সমুদ্র বন্দর। তাহলে ভারতের প্রথম বন্দর কোনটি? লোথাল। বা লোথাল বন্দর কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। উল্লেখ্য সেই যুগে মুদ্রা অর্থনীতির উদ্ভব হয়নি, বাণিজ্য চলত বিনিময় প্রথার মাধ্যমে। তাহলে সিন্ধু সভ্যতার সিন্ধু যুগে বাণিজ্য কিভাবে চলতো না? বিনিময় প্রথার মাধ্যমে। সিন্ধু সংস্কৃতির সিন্ধম বা তুলো চালান যেত তুলো চালান যেত সমসাময়িক পশ্চিম এশীয় সভ্যতাগুলিতে। তাহলে সিন্ধু সভ্যতা সিন্ধম বা তুলো কোথায় চালান যাওয়া হতো দেওয়া হতো না? পশ্চিম এশীয় সভ্যতা। পশ্চিম এশীয় সভ্যতা কোনগুলো না? এই সুমের ও মেসোপটেমিয়া। সেখানে থেকে আমদানি করা হতো সোনা, রূপা, নীলকান্তমণি ও আস্কিক। তাহলে এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে পশ্চিম এশিয়া থেকে কোন জিনিস আমদানি করা হতো বা কোন বস্তু আমদানি করা হতো বা আমদানি করা হতো না, ঠিক আছে। খুব সম্ভবত পণ্য বিনিময়ের সময় সিন্ধু বণিকরা স্ব স্ব শিলমোহর ব্যবহার করত। এগুলি দ্বারা এগুলি দ্বারা পণ্যের গুণমান নির্ধারণ করা হতো। এটা একটু দেখে নিন, আয়তকার হরপ্পা শিলগুলি তৈরি হতো মূলত নরম পাথর ও পোড়ামাটি দিয়ে। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক আলেকজান্ডার কানিংহাম, তাহলে দেখো ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয় না? আলেকজান্ডার কানিংহামকে বলা হয়। হরপ্পা থেকে প্রথম একটি শিল আবিষ্কার করেছিলেন। তাহলে হরপ্পা থেকে প্রথম একটি শিল আবিষ্কার করেছিলেন কে? না এই যে আলেকজান্ডার কানিংহাম। তাহলে স্টুডেন্টস এই পর্যন্ত আমরা ইলেভেন্থ ক্লাস শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ইতিহাসের ক্লাস শুরু করে দিয়েছি, আর যেগুলো আমি এখানে দাগিয়ে রাখলাম সেগুলো তোমরা অবশ্যই একটু পজ করে খাতায় নোট করে নাও। তোমাদের সুবিধার্থেই আমি অ্যাডভান্স অনেক ক্লাসটা করাচ্ছি। আজকে এগারোতম ক্লাস শেষ করছি। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে একটু জানাও কেমন লাগছে তোমাদের এই আমার এই ক্লাসগুলি। তো আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ।